নিজের অভিনীত নতুন ছবি রঘু ডাকাত এর প্রমোশনে শনিবার বালুরঘাটে এলেন টলিউড সুপারস্টার দীপক অধিকারী ওরফে দেব। শহরের আদর্শ স্কুল ময়দানে আয়োজিত এই অনুষ্ঠানে ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। দুপুর থেকেই স্কুল ময়দানে ভক্তদের ঢল নামে। হাজার হাজার মানুষ এক ঝলক কাছ থেকে প্রিয় নায়ককে দেখার আশায় ভিড় জমান। মঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে ভক্তদের উল্লাসে মুখরিত হয় গোটা মাঠ। দেব জানান, এই ছবিটি একেবারেই ভিন্ন ধাঁচের, যেখানে দর্শকরা তাকে নতুনভাবে খুঁজে পাবেন। তিনি আরও বলেন, দক্ষিণ দিনাজপুরের মানুষের ভালোবাসা সব সময় তাকে অনুপ্রাণিত করেছে, আর তাই প্রমোশনের জন্য বালুরঘাটকে বেছে নেওয়া তার কাছে বিশেষ অনুভূতির। উপচে পড়া ভিড়, নিরাপত্তার কাড়াকাড়ি এবং দেবের উপস্থিতি সব মিলিয়ে শনিবার বিকেলে বালুরঘাট শহর যেন উৎসবের আবহে ভরে ওঠে।
আমরা যখন বাসে আসছিলাম, আমি একটাই কথা বলছিলাম, যখন বালুরঘাটে ঢুকবে সব পরিবেশ কিন্তু পাল্টে যাবে কিন্তু, হ্যাঁ, এত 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 ভালোবাসা পাবে যেটা তোমরা কল্পনা করতে পারবে না। এক্স্যাক্টলি। তো আমি আমার টিমকে জিজ্ঞেস করতে চাইছি, অনির্বাণ কেমন লাগছে? অনির্বাণ, সামনে এসো ভাই।
সামনে কমার্শিয়াল সিনেমা, বড় সিনেমা মানে মানুষের এই আইডিয়া দেবের যে মানুষের ছবি যদি করতে হয়, মানুষের কথা যদি বলতে হয়, তাহলে মানুষের কাছে গিয়ে বলতে হবে। আপনারা ভাবুন, আমরা কিন্তু কলকাতার কোনো মলে, কোনো ক্যাফেতে, কোনো দোকানে গিয়ে এই ছবির প্রমোশন করতে আসিনি। আমরা ছবির প্রমোশন করতে কোথায় এসেছি? এত দূরে কোথায় এসেছি? এক্স্যাক্টলি।
আপনার সিনেমা হলে ছবিটা দেখবেন, কোথাও কোথাও আমাকেও টপকে গেছে, কিন্তু এটা সিনেমার স্বার্থে ভালো। I am so happy and proud of him যে আজকে একটা ছেলে গ্রাম থেকে আসা এবং নিজের নাম, নিজের সমস্ত কিছু নিজের পরিশ্রম দিয়ে করেছে। তো I am very happy and thank you Anirban, যেটা ও বললো কি হ্যাঁ, রঘু ডাকাতে আমি ওকে প্রথম দিন থেকে চাইছিলাম, যখন আমাদের মিটিং হচ্ছিল শ্রীকান্ত মহতোর সাথে, যিনি আমার পার্টনার, এসভিএফ এর কর্ণধার।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।